আপনি কি জানেন আজ দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি কে? আজ ১৬ই ডিসেম্বর ২০২৪। বিশ্বজুড়ে উদ্ভাবনা সম্পদের রাজ্যে যারা শীর্ষে অবস্থান করছে, চলুন জেনে নিই ২০২৪ সালের বিশ্বের ১০ জন ধনী ব্যক্তির নাম। প্রযুক্তি থেকে শুরু করে খুচরা পণ্য, এ ব্যক্তিরা সাফল্যের শীর্ষে পৌঁছেছেন। চলুন শুরু করি কাউন্টডাউন। ১০. মুকেশ আম্বানি। সম্পদের পরিমাণ ৯২ বিলিয়ন। ভারতের অন্যতম প্রভাবশালী ব্যক্তি মুকেশ আম্বানি, যিনি টেলিকম, খুচরা ব্যবসা ও জ্বালানি খাতে আধিপত্য বিস্তার করেছেন। ৯. সের্গেই ব্রিন। সম্পদের পরিমাণ ৯৪ বিলিয়ন। গুগলের সহ-প্রতিষ্ঠাতা সের্গেই ব্রিন প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে পথ প্রদর্শক। ৮. স্টিভ বালমার। সম্পদের পরিমাণ ৯৮ বিলিয়ন। মাইক্রোসফটের প্রাক্তন সিইও এবং এনবিএ দলের মালিক বালমার তার বিনিয়োগের জন্য বিখ্যাত। ৭. ল্যারি পেজ। সম্পদের পরিমাণ ১০০ বিলিয়ন। গুগলের আরেক সহপ্রতিষ্ঠাতা ল্যারি পেজ প্রযুক্তি এবং মহাকাশ অনুসন্ধানে অগ্রগামী। ৬. ওয়ারেন বাফেট। সম্পদের পরিমাণ ১১০ বিলিয়ন। ওরাকল অফ ওমাহা নামে পরিচিত ওয়ারেন বাফেট তার বিনিয়োগ দক্ষতায় দশকের পর দশক সাফল্য অর্জন করেছেন। ৫. বিল গেটস। সম্পদের পরিমাণ ১২০ বিলিয়ন। মাইক্রোসফটের সহপ্রতিষ্ঠাতা বিল গেটস তার সময়, প্রযুক্তি, বিনিয়োগ এবং বিশ্বব্যাপী দাতব্য কাজে ব্যয় করেছেন। ৪. জেফ বেজোস। সম্পদের পরিমাণ ১৪০ বিলিয়ন। অ্যামাজনের সহপ্রতিষ্ঠাতা জেফ বেজোস ই-কমার্স ও মহাকাশ ভ্রমণে বিপ্লব ঘটিয়েছেন। ৩. ল্যারি এলিসন। সম্পদের পরিমাণ ১৫০ বিলিয়ন। ওরাকলের সহপ্রতিষ্ঠাতা ল্যারি এলিসন সফটওয়্যার এবং সম্পদ সৃষ্টিতে তার আধিপত্য বজায় রেখেছেন।
২।
ইলন মাস্ক। সম্পদের পরিমাণ ২৩০ বিলিয়ন। টেসলা, স্পেস এক্স এবং অন্যান্য অনেক উদ্যোগের মাধ্যমে ইলন মাস্ক প্রযুক্তির নতুন দিগন্ত উন্মোচন করেছেন। ১. বার্নার্ড আর্নল্ট এবং তার পরিবার। এলভিএমএইচ এর সিইও বার্নার্ড আর্নল্ট বিশ্বব্যাপী বিলাসবহুল পণ্যের বাজারে রাজত্ব করেছেন। এই ব্যক্তিরা কেবল শিল্পই নয়, পুরো বিশ্ব অর্থনীতিকে প্রভাবিত করেছেন। সকলে মানুষগুলো নিজেদের প্রচেষ্টায় এতদূর এসেছেন। আমরা তাদের সফলতার গল্প পর্যায়ক্রমে জানব। চেষ্টা ও অধ্যবসায়ের মাধ্যমে আপনি সফল হতে পারবেন। ২০২৫ সালের কে সেরা ধনী হচ্ছে জানতে আমাদের সঙ্গেই থাকুন। দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন আরও আপডেটের জন্য।